আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা অনেক বড়। চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে একদিনের জন্য সকাল থেকে মানে সারাদিনের জন্য ঘুরতে আসতে পারেন। বেসিক্যালি শীতের দিনে আসলে অনেক ভালো হয়, কারণ শীতের দিনে এখানে অনেক অতিথি পাখি আগমন ঘটে। ঘোরার পাশাপাশি এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা প্রথমেই এই কুলফি আইসক্রিমটা দেখে খুব ভালো লাগলো, তাই নিয়ে নিলাম।
হ্যাঁ, শেষ এই টাইমে।
20 টাকা। হ্যাঁ।
হুম।
দুপুরে খাবারের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। এক সারিতে অনেকগুলি খাবারের দোকান এবং বাহারি রঙের খাবার পাওয়া যায় এখানে। সব ধরনের খাবারই পাওয়া যায়, মাছ মাংসের সাথে বাহারি রঙের ভর্তা, ভাজি, ছোট মাছ, বড় মাছ, হাঁস, মুরগি, অনেক ধরনের খাবার পাওয়া যায়। তবে এই খাবারগুলি দেখতে মনে হবে অস্বাস্থ্যকর, ঢেকে রাখে নেই, বাট এর খাবারের টেস্ট অনেক ভালো।
ভাই, সিট কি পাইছেন আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খালি হয়ে গেছে, খালি পরিষ্কার করবে।
দুপুরের খাবার শেষে আমরা জাতীয় স্মৃতিসৌধ ঘুরতে আসলাম।
কয়টা দিয়ে করবে? একটা দিয়ে করলেই তো হয়।
তোমারটা করো তুমি,
তুমি যে আবার করতেছো।
পরে জোড়াতালি দিমু।
হুম।
লেকটা অনেক সুন্দর, হ্যাঁ, কিন্তু পানিতে ময়লা প্রচুর।
হ্যাঁ।
পানি তো তোমার ফ্লো নাই, এই জন্য ফ্লো তো নাই পানিতে। যদি তোমার এটা ই করতো, ফ্লো থাকতো, তাহলে ময়লা থাকতো না। ওই পাশে বসার সুন্দর জায়গা করছে। তবে একটা জিনিস কি, এটা যদি তোমার যে এরিয়া নিয়ে করছে, তাই না, এটা যদি হাইটটা আর একটু বেশি হইতো,
হুম। হ্যাঁ, এটা তো পুরো হয়তো হয়েছে।
তাহলে সপ্তম আশ্চর্যতে স্থান পেত।
ব্যাক সাইডটাও কিন্তু আসলে ঠিক আছে। অন্যান্য জায়গায় ব্যাক সাইডে বিল্ডিং এই সেই, কিন্তু এখানে ব্যাক সাইড।
এটা চিকেন সাসলিক আর এটা চিকেন ফ্রাই।
একটা একটা নাও।
চিকেন ফ্রাই কত করে?
চিকেন ফ্রাই 50 টাকা আর চিকেন সাসলিক 40।
সাসলিক আর মাশরুম, এটা মাশরুম না?
মাশরুম 10 টাকা, বেগুনি 10 টাকা, 10, চিংড়ি পাকোড়া 10, ডিম 15, মাংস পিঠা 15।
তা আপনি দেন একটা, এই চিকেন দেন একটা, আর সাসলিক দেন একটা। মাশরুম নিবে না? আচ্ছা, এটা চেঞ্জ করে দেন, চুল
আগে ওইটা হোক, তারপর
কার মাথাটা কোন জায়গায় আছে?
চেঞ্জ করে দেন।
এটা
এটা
কি?
এটা হচ্ছে চিংড়ি পাকোড়া।
হ্যাঁ।
টিস্যু আছে? টিস্যু।
খুবই সুন্দর একটি দিন কাটালাম আমরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।